আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন
অনেকদিন ধরেই শুনছি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সেফ এক্সিটের চিন্তা করছেন, পরিকল্পনা করছেন, তিনি কিভাবে যেতে পারেন, যাওয়ার পথটা কেমন হতে পারে, এগুলো নিয়ে হতেই পারে, আসলে এরকম একটা সময় এমনটা হতে পারে। কিন্তু আজকে যেটি শুনলাম সেটি আমার কাছে, সেটিকে গুজব বলবো না হাস্যকর দাবি বলবো বা প্রস্তাব জানি না। বলেছেন যে একটি মানে জানা গেল যে তিনি সেফ এক্সিটের জন্য ভারত সরকারের সাহায্য চেয়েছেন, কারণ ফ্রান্সে যেতে চাচ্ছেন, সেখানে নাকি তিনি যেতে পারছেন না, আরো দুই এক জায়গাতে যেতে চাচ্ছেন, তিনি যেতে পারছেন না, এরকম এগুলো গুজব কিন্তু। তবে মোটামুটি যে কথাটি যে আকারেই আসুক, বর্তমান যে রাজনৈতিক বাতাবরণ তাতে এটি মনে হচ্ছে যে তিনি হয়তো চলে যেতে চান বা পদত্যাগ করতে রাজি আছেন। এটিও আবার আমি বিশ্বাস করি না, কারণ তিনি গ্রামীণ ব্যাংকের এমডির পদ থেকে একাত্তর বছর বয়সেও পদ ছাড়তে চাননি। এখন বাংলাদেশের দণ্ডমুণ্ডের কর্তা তিনি এটি ছেড়ে দেবেন, এটি আসলে আমার কাছে মানে বোধগম্য হয় না বা আমি বিশ্বাস করতে পারি না। যাই হোক, শোনা যাচ্ছে তিনি এই চলে যাবার জন্য পাঁচটি শর্ত দিয়েছেন। এটিতে রাজি হলে, পাঁচ শর্ত পূরণ করা হলে তিনি তত্ত্বাবধায়ক সরকার হোক, যাই যেই ফরম্যাটে যে সরকারই হোক, পরবর্তী যিনি ক্ষমতায় থাকবেন, জাতীয় সরকার হোক, ওয়ান ইলেভেন টাইপ কিছু হোক, তিনি দিয়ে চলে যাবেন। এখন আমার মনে প্রশ্ন জাগছে যে এই যদি হয় বাস্তব এবং এটা যদি সত্যি হয়, মানে গুজব যদি না হয়, তাহলে নির্বাচন যে ফেব্রুয়ারিতে তিনি ঘোষণা দিয়েছেন, সেই নির্বাচন পর্যন্ত তিনি থাকবেন কিনা কিংবা থাকতে চান কিনা, এটি আসলে অনেক বড় প্রশ্ন। আসলে আমি অনেক আগেই বলেছিলাম ভিডিও কন্টেন্টে যে তার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, এবং আমি বলেছিলাম ওই মাটি নয়, এগুলো ঝুরঝুরা বালি হয়ে গেছে। অনেকেই তখন অনেক কথা বলেছেন, আসলে মন খারাপ করেছেন, অনেকে গুরুত্ব দেননি। আরেকটি কথা মনে করিয়ে দিই যে News সম্পাদক জনাব নুরুল কবিরের সঙ্গে যখন তিনি সাক্ষাৎকার দেন, এক পর্যায়ে তিনি কিন্তু একেবারে অবুঝ শিশুর মতো সারল্যে তিনি একটি কথা বলেছেন, স্বীকার করেছেন যে রাষ্ট্র পরিচালনায় যেহেতু তার অভিজ্ঞতা নেই, তার উপদেষ্টা পরিষদের অনেকের এরকম অভিজ্ঞতা নেই। এটি শোনার পরে আমি তখন একটি কন্টেন্টে বলেছিলাম, তাহলে আপনি দায়িত্ব নিতে এলেন কেন? আচ্ছা, এসেই যখন পড়েছেন তাহলে যাওয়ার চিন্তা করুন, কিভাবে গেলে দেশের ক্ষতি না করে যাওয়া যায় সেটি। আসলে সেদিকে তো তিনি মনোযোগ দেননি, তার সমস্ত মনোযোগ ছিল রিসেট বাটনের দিকে, তার মনোযোগ ছিল বিদেশ ভ্রমণের দিকে। আসলে এই রিসেট বাটন থেকেই আসলে মানুষ তাকে চিনতে শুরু করে, আসলে বুঝতে শুরু করে যে এরকম একজন পণ্ডিত ব্যক্তি, এরকম একজন অর্থনীতিবিদ, এরকম একজন নোবেল লরিয়েট, তিনি আসলে এই জাতির অহংকারের গৌরবের যে সবচেয়ে গৌরবদীপ্ত যে অধ্যায়টি, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, এটিকে নিয়ে তার ভিতরে এক ধরনের মানে ছলাকলা বলেন, কৌশল বলেন, এটি কিন্তু তার ভিতরে কাজ করতে জনগণ দেখেছে এবং জনগণ হতাশ হয়েছে। তাকে সমর্থন করেছেন, পছন্দ করেছেন, তার প্রতি আস্থা রেখেছেন এমন মানুষও তার প্রতি আস্থাহীনতায় ভুগতে শুরু করেছেন। আমরা তখন বলেছিলাম যে যে তাবাসসুম উর্মি নামে একজন ম্যাজিস্ট্রেট উত্তরাঞ্চলে কোনো একটি জায়গায় ছিলেন, ওই বালিকা, আমি বালিকাই বলবো বয়সের কারণে, আহ তিনি একটি পোস্ট দিয়েছিলেন যে প্রফেসর ইউনূসের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এটি নিয়ে কি তুলকালাম হয়েছে, ওই ছোট নারীকে, অল্প বয়সী মানে তরুণ নারীকে চাকরি পর্যন্ত হারাতে হয়েছে, মামলা ফেস করতে হয়েছে। প্রফেসর ইউনূসের মতো এরকম একজন নোবেল জয়ী, শান্তিতে তাও আবার, তার আমলে এরকম হবে, তিনি ডেকে নিয়েও তাকে অনেক কিছু বুঝিয়ে দিতে পারতেন, অনেক কিছু শেখাতে পারতেন। তাতেই বোঝা গেছে আসলে রিসেট বাটনটি আসলে তার চিন্তা প্রসূত, মগজ প্রসূত। যাই হোক, আমি লম্বা না করি, সেই রিসেট বাটনের পরে যে কাউন্টডাউনের বিষয়টি এসছে, এই কাউন্টডাউন যে এত দ্রুত সমাপ্তির কাছাকাছি এসে যাবে এটা আসলে তখন অনেকে ভাবেননি। উর্মিকে নিয়ে তখন আমি দুটো সম্ভবত কন্টেন্ট করেছি এবং তখনও আমি অনেক বাদানুবাদের মুখোমুখি হয়েছি, অনেকে অনেক কথা বলেছেন। যাই হোক, আসলে তিনি, আমার যেটা মনে হয়েছে, প্রফেসর ইউনূস একসঙ্গে রাষ্ট্র পরিচালনা করতে এসে একসঙ্গে এতগুলো এভিনিউ চারিদিকে খুলে ফেলেছেন যে এগুলো কিভাবে সামলাবেন বা কিভাবে সামলাতে হয়, যেহেতু তার অভিজ্ঞতা নেই, এটি নিয়ে তিনি ভাবেনও নি, পর্যালোচনাও করেননি। মুক্তিযুদ্ধ নিয়ে তার যে হঠকারী সিদ্ধান্ত এবং জাতির উদ্দেশ্যে ভাষণের সময় যে মুক্তিযুদ্ধের গৌরবের কথা, মুক্তিযোদ্ধাদের কথা, তাদের স্মরণ না করা, প্রথম দুটো তিনটে ভাষণে কিন্তু তিনি এগুলো করেননি, পরে হয়তো কারো কারো পরামর্শে তিনি এটি করেছেন। এবং এর পরবর্তী যে তার কর্মকাণ্ডগুলো দেশের বিভিন্ন পর্যায়ে, এগুলো সাধারণ মানুষকে সত্যি সত্যি হতাশ করেছে। আপনি ভাবুন, প্রফেসর ইউনূসকে নিয়ে মাঝখানে কি দেখেছি আমরা? তাকে পাঁচ বছর চাই, তাকে দশ বছর চাই, এরকম ক্যাম্পেইন কিন্তু দেখেছি আমরা। এবং এই ক্যাম্পেইনগুলো তিনি নিজে করিয়েছেন না তাকে ভালোবেসে অনেকে অতিশয়োক্তি করেছে জানি না, কিন্তু এইসব ক্যাম্পেইন মানুষকে তার প্রতি আস্থা হারাতে উদ্বুদ্ধ করেছে, মানুষ তাকে ভুল বুঝতে শুরু করেছে, তার প্রতি সমালোচনা মুখর হয়েছে। তিনি আসলে এটি বুঝেননি। তিনি ব্যস্ত সময় পার করেছেন, বিদেশ ভ্রমণে গিয়েছেন, বিদেশ ভ্রমণে গিয়ে প্রতিবারই তিনি কোনো না কোনো গণমাধ্যমের সঙ্গে বা একাধিক গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন, যতবারই কথা বলেছেন ততবারই নতুন নতুন বিতর্কের সূচনা করেছেন তিনি। এবং তিনি মানে ছোটখাটো পুরস্কারের জন্য বড় করে হাইপ তৈরি করে সেখানে গেছেন এবং খুব র্যাঙ্কিংয়ে ভালো নেই এমন বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট ডিগ্রি নিতে গিয়েও তিনি সমালোচিত হয়েছেন। আর কত ডক্টরেট ডিগ্রি তার প্রয়োজন? শত শত ডক্টরেট ডিগ্রি তো তার কাছে আছে। এটি নিয়ে অনেকে গর্ব করে বলে, জানেন এতগুলো ডক্টরেট ডিগ্রি আছে তার, তার মতো লোক যদি বাংলাদেশ চালাতে না পারে।
বিনয়ের সঙ্গে বলি, ডক্টরেট ডিগ্রি দিয়ে আসলে দেশ পরিচালনা করা যায় না। দেশ পরিচালনা করতে হলে দেশের প্রতি মমতা থাকতে হয়, প্রেম থাকতে হয়, দেশের মানুষের প্রতি ভালোবাসা থাকতে হয়, ঐক্যের প্রতি মমত্ববোধ থাকতে হয়, দায়িত্বশীলতা থাকতে হয়। যে জায়গাগুলোতে তার ব্যাপক ঘাটতি ছিল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমি জানি আমার এই কথাগুলো শুনলে তিনি কষ্ট পাবেন, তিনি বয়সে একজন প্রবীণ নাগরিক, আমাদের শ্রদ্ধার মানুষ, কিন্তু সত্য সবসময় আসলে অপ্রিয়। আমরা কি দেখেছি? তিনি করিডোর নিয়ে ব্যস্ত, মানে তিনি বা তার সরকার, তার লোকজন। সেন্ট মার্টিন নিয়ে আমরা কত ধরনের কথা শুনেছি, কত গুজব শুনেছি। চট্টগ্রাম বন্দর নিয়ে তার যে একেবারে মাঠে নেমে একেবারে উঠে পড়ে লাগা, এটি তো খুবই দৃষ্টিকটু। একজন সরকার প্রধান এই টোনে এইভাবে কথা বলতে পারেন, বিশেষ স্বার্থ না থাকলে এটি হতে পারে না। এর ফলে কি হচ্ছে, তার যে জনপ্রিয়তা, তার যে খ্যাতি, এর যে এক একটি পালক তিনি জীবনভর এই পঁচাশি বছরে যেগুলো অর্জন করেছেন, একটা একটা করে পালক খসে পড়ে গেছে। তিনি আসলে বুঝতে পারেননি। তাকে এ সম্পর্কে কেউ বলেছে কিনা এটা তো আর আমি বলতে পারবো না, তবে মিডিয়ায় বিভিন্ন সময়ে অনেক সাংবাদিক, অনেক কন্টেন্ট ক্রিয়েটার, অনেক ইউটিউবার, অনেক সামাজিক বা রাজনৈতিক ব্যক্তিত্ব অনেক কথা বলেছেন। তিনি বা তার সরকার এসব কথায় কান দেননি, বরং দেখা গেছে তিনি বা তার প্রশাসন বা তার লোকজন তাদেরকে প্রতিপক্ষ বানিয়েছে। আপনারা প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহর কথা বলুন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার কথা বলুন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকীর কথা বলুন, বা জেডাই খান পান্নার কথা বলুন, বা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের কথা বলুন, এই যে এদেরকে নিয়ে যে ঘটনাগুলো ঘটেছে খুবই দুঃখজনক, ন্যাক্কারজনক ঘটনাগুলো। তিনি সরকার প্রধান হিসেবে, বয়সে প্রবীণ একজন নাগরিক হিসেবে তিনি কিন্তু এটি নিয়ে চুপ করে থেকেছেন, কোনো কথা বলেননি, কোনো প্রতিকার তো দূরের কথা। এগুলো মানুষকে আসলে ভুল বার্তা দিয়েছে, তার প্রতি মানুষকে, মানুষের মনকে বিষিয়ে তুলেছে। শেখ হাসিনা সরকারের সমালোচনা করার সময় অনেকেই কম বেশি আমরাও বলেছি যে তিনি এই দেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে, বিচার বিভাগ বলুন, প্রশাসন বলুন, নির্বাচন কমিশন বলুন, একেবারে ধ্বংস করে দিয়েছেন। এই সমালোচনা আমরা যারা তখন করেছি, অন্য যারা করেছেন, এখন তারা আসলে কি বলবেন? বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে, বাংলাদেশের পুলিশ বাহিনী একটা ছিল যে সরকারের কথা শুনে, এখনো তো সরকারের কথাই শুনছে, কিন্তু বাংলাদেশের গৌরবের যে প্রতীক, শৌর্য বীর্যের প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, এই যে সেনাবাহিনী, বিমান বাহিনী, অর্থাৎ সশস্ত্র বাহিনীকে যে তিনি ধুলোয় মিশিয়ে দিয়েছেন, মাটিতে মিশিয়ে দিয়েছেন, এর ব্যাখ্যা কি হতে পারে? কি ব্যাখ্যা তিনি দিবেন? আপনারা নিশ্চয়ই দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনা প্রধানকে নিয়ে যেসব ছবি, হিজড়ার ছবি বানিয়ে সেনা প্রধানের ছবি বানিয়ে প্রচার করা হচ্ছে, প্রফেসর ইউনূসকে নিয়েও করা হচ্ছে।
এটি তো কিছুতেই কাম্য নয়, একটি সভ্য সমাজে এটি হতে পারে না। এছাড়া তাকে নিয়ে, সেনাপ্রধানকে নিয়ে বা আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নিয়ে যে সমস্ত লেখা, যে সমস্ত ভিডিও, মানে অডিও বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে আছে, এর ব্যাখ্যা কি? এগুলো তিনি কেন প্রতিকারের পদক্ষেপ নেননি? কেন এটি নিয়ে কথা বলেননি? ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে রয়েছে, তারপরও গত তেরো মাস ধরে দেশে যে নৈরাজ্য চলেছে এখনো চলছে, যে হত্যাযজ্ঞ চলেছে এখনো চলছে, গোপালগঞ্জে যা ঘটেছে প্রধান উপদেষ্টা চুপ করে থেকেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তার পৈতৃক বাড়ির কাছে যে ঘটনা ঘটলো তিনি কি করেছেন, কি পদক্ষেপ, এই করব সেই করব, বিবৃতি ক্ষমা করব না, এটি দিয়ে আসলে হয় না। ভিপি নূরকে নিয়ে যা ঘটলো দুঃখজনক ঘটনাটি, এরকম আর কত বলবো, কলেবর বাড়িয়ে তো লাভ নেই। এই প্রতিটি ক্ষেত্রে তিনি, সেনাবাহিনী সকলেই মিজারেবলি ফেল করেছে। এটি নিয়ে আসলে আমি যদি জানতে চাই, জনগণ যদি জানতে চায়, কি জবাব দেবেন আমাদের মাননীয় সেনাপ্রধান, কি জবাব দেবেন আমাদের নোবেল জয়ী, শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ইউনূস? আমি জানি না কি দিবেন তারা। একই সঙ্গে আমি জানতে চাই, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একজন নিয়োগ দেওয়া হয়েছে, তার কাজ কি, তিনি কি করেছেন? এত নৈরাজ্য, এত আপনার বিশৃঙ্খলা আইন শৃঙ্খলার খাতে তিনি কি নিরাপত্তা নিশ্চিত করছেন? আসলে তিনি কেন এসেছেন, কি কাজ তার? করিডোর দেওয়ার মূল এজেন্ডাই কি তার? এটির জন্য দুতিয়ালি করতে তাকে এখানে আনা হয়েছে। একজন নোবেল বিজয়ী, তিনি কেন ন্যায় বিচার করতে পারলেন না, কেন করলেন না, কেন ন্যায্য কথা বললেন না, কেন ন্যায্য কাজটি করলেন না? মানুষ কিন্তু এসব প্রশ্ন করছে। এই প্রশ্নগুলো দিন যত যাবে আরো তীব্র হবে, মানুষ আরো বেশি সংখ্যায় এই প্রশ্নগুলো করবে। উল্টো কি দেখলাম, প্রফেসর ইউনূস বললেন আহ যে ছেলেরা আন্দোলন করে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে তাদের একটি দল গঠন করতে হবে। তারা যদি দ্বিধাদ্বন্দ্বে ছিল, তিনি তাদেরকে দিয়ে দল গঠন করালেন। তার ইশারা ইঙ্গিতে, প্রশ্রয়ে, পৃষ্ঠপোষকতায় তারা কাজ করলো এবং এরপর থেকে তারা এক একজন এক একভাবে এইরকম ক্ষমতাধর এবং মহিরুহ হয়ে উঠতে লাগলো। সাধারণ মানুষ, বয়স্ক মানুষ, সমাজের দায়িত্বশীল মানুষ সকলেই তাদেরকে ভয় করতে শুরু করলো। বিশ্ববিদ্যালয়ের ভিসি বলুন, সরকারি সচিব বলুন, বড় অন্য কেউ বলুন, মব করে তাদেরকে নামিয়ে দেওয়া হয়, চেয়ার থেকে তুলে দেওয়া হয়। শিক্ষক বলুন, ইমাম বলুন, কাউকে মানে তাই প্রফেসর নিজেই তো একজন শিক্ষক, তিনি কি করে আরেকজন শিক্ষকের যে অপমান তাকে করা হচ্ছে এটি কি করে তিনি সহ্য করলেন? মুক্তিযোদ্ধা কানুর গলায় যে জুতার মালা দেওয়া হয়েছে, কি পদক্ষেপ তিনি নিয়েছেন? সেখানে তো চিহ্নিত হয়েছে কারা এটি করেছে, করেননি, তিনি চুপ করে গেছেন। ওই যে তার রিসেট বাটন, এটি তার আসলে কর্মসূচির মধ্যে মিলে গেছে। তিনি না বলে, নিজে বলে না করালেও এটি কিন্তু ঘটে গেছে। একইভাবে তার এই নীরবতার সুযোগে দুর্নীতি বেড়েছে, অনিয়ম বেড়েছে, টেন্ডারবাজি হয়েছে, লুটপাট হয়েছে, দুই চারজনের নাম এসেছে, তাদেরকে দুদক ডেকেছে, কথা শুনেছে, কোথায় এখন তারা? সবাই কিন্তু বহাল তবিয়তে আছে।
এবং এই সমস্ত যখন একটু জটিলতা বেড়ে যায় তখন তিনি কয়েকটা দলকে ডাকেন, চা নাস্তা খাওয়ান, যমুনায় মিটিং করেন এবং প্রতিশ্রুতি দেন। এরপরে আবার তিনি আগের মতো করে তার মতো করে চলতে থাকেন। এই ফাঁকে দেশটা কিন্তু আসলে গুজবের কারখানা হয়ে যায়। আজকে যখন আমরা গুজব নিয়ে কথা বলি, আমাদের ভিডিও যারা দেখেন তারা অনেক সমালোচনা করেন। আসলে এটাই তো সমাজের দর্পণ। এখন সমাজে যদি গুজব থাকে, আমাকে তো গুজব নিয়ে কথা বলতে হবে। সমাজে যদি গুঞ্জন থাকে, আমি সেখানে সহি ইনফরমেশন কোথায় পাবো? সরকার তো কিছু দিচ্ছে না, সেনাবাহিনী কিছু দিচ্ছে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছু দিচ্ছে না, যারা ক্ষমতাধর, যারা প্রভাবশালী, তারা কেউ মুখ খুলছে না। তারা সবাই তাদের নিজেদের এজেন্ডায় ব্যস্ত, তারা তাদের যে লক্ষ্য, তাদের যে আখের গোছানো, সেটিতে ব্যস্ত। আমি দুর্নীতি, অনিয়ম এটি নিয়ে আসলে আর বলতে চাই না। প্রধান উপদেষ্টার নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে যত কিছু শুনেছি, যত নিউজ হয়েছে, যত ভিডিও হয়েছে, কোনো ব্যাখ্যা কিন্তু তার তরফ থেকে তিনি দেননি। তার প্রেস উইং পান থেকে চুন খসলে বিবৃতি দেন, মন্তব্য দেন, প্রেস কনফারেন্স করেন, এটি নিয়ে তারাও কিন্তু আসলে কথা বলেননি। তারপরও জাতির অনেক বড় বড় সমস্যায় তারা বিবৃতি দিয়েই দায়িত্ব সারতে চেয়েছেন। যাই হোক, এখন দেখি যে সামনে নির্বাচন হবে, তিনি যদি চলে যান, সত্যি যদি তার পাঁচ শর্তের গুজব যদি সত্যি হয়, তাহলে তো তিনি থাকছেন না। কতদিন তিনি থাকবেন, কবে নাগাদ তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি সমাধান হবে, তার আগেই যদি তিনি যেতে চান, সেফ এক্সিট কবে তিনি পাবেন, এইসব বিষয়গুলো নিয়ে আসলে মানুষের মনে প্রশ্ন। এই প্রশ্নগুলোই আসলে গুজব তৈরি করছে এবং আগামী নির্বাচনের সম্ভাবনা নিয়েও মানুষের মনে সংশয় রয়েছে। যে বিএনপি অতি আশাবাদী, তারাও কিন্তু আসলে আবার নতুন করে সংশয়ে ভুগছে যে নির্বাচন হবে কিনা। কারণ জামাতের ভূমিকা, এনসিপির ভূমিকা বা অন্য আরো কারো কারো দলের যে সমস্ত নেতাদের ভূমিকা আসলে নির্বাচনের জন্য সহায়ক বলে আমি অন্তত মনে করি না। আরেকটি বিষয় দেখুন, মার্কিন charge the affairs Tracey Ann Jacobson, তার কি ভূমিকা, মানে তার যে ভূমিকা তিনি পালন করছেন, এটি একটি স্বাধীন সার্বভৌম দেশের জন্য কতটা সম্মানজনক, সেটা নিয়ে প্রফেসর ইউনূসের কোনো কনসার্ন আছে বলে তো আমার মনে হয় না। একটি স্বপ্নের দেশ গড়তে গিয়ে তিনি দেশটাকে এভাবে ক্রমাগত দেউলিয়ার দ্বারপ্রান্তে নিয়ে যাবেন, এটি আসলে ভাবতেও কষ্ট হয়। আমি একটি কথা বলতে চাই, অপ্রিয় হলেও সত্য, গুজবকে প্রফেসর ইউনূস প্রাতিষ্ঠানিকতা দিয়ে দিয়েছেন বা দিয়ে যাচ্ছেন। এটা মানে এই গুজবের যে রোগ, এটি নিয়ে এই জাতিকে সামনে অনেক দিন ভুগতে হবে। তেমন কোনো রিফর্মার, সংস্কারক না এলে এই গুজব থেকে এই জাতি সহজে মুক্তি পাবে না। শেষ করি, এখন তিনি বলছেন তিনি যেতে চান, এজন্য তিনি নাকি শর্ত দিয়েছেন। আবারও বলছি, গুজব কিনা জানি না, কেউ কেউ বলছেন পাঁচটি শর্ত নাকি দিয়েছেন। এক হচ্ছে তাকে কোনো মামলায় জড়ানো যাবে, মানে কোনো জটিলতায় জড়ানো যাবে না, আমি হুবহু বলছি না, সহজ করে আমার মতো করে বলছি। দুই হচ্ছে যে মামলাগুলো তার বিরুদ্ধে ছিল, যেগুলো রাতারাতি উইথড্র হয়ে গেছে, এগুলো নতুন করে পুনরুজ্জীবিত করা যাবে না, মানে যারা ক্ষমতায় আসবে, তত্ত্বাবধায়ক আসুক, ওয়ান ইলেভেন আসুক, জাতীয় সরকার আসুক বা নির্বাচিত সরকার আসুক, এই সমঝোতাগুলোই তো হয়েছে মানে তেরোই জুন লন্ডনের বৈঠকে তারেক রহমানের সঙ্গে, মানুষ এমনটাই মনে করেন, এটিও গুজব হতে পারে, কিন্তু মানুষ বিশ্বাস করে। তিন নম্বরে তার যে ব্যবসা বাণিজ্য তিনি নিয়েছেন, ইউনিভার্সিটি নিয়েছেন, আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন, আরো অনেক কিছু নিয়েছেন, বলে সময় নষ্ট করতে চাই না, সেগুলোর কোনো ক্ষতি করা যাবে না, মানে এগুলোতে বাধা দেওয়া যাবে না। তারপরে চার হচ্ছে তার উপদেষ্টা পরিষদের যে তার সঙ্গী সাথী পরিষদ বা তাদেরকেও আসলে সেফ এক্সিট দিতে হবে, ভালো কাজ করুক খারাপ কাজ করুক তাদেরকেও সেফ এক্সিট দিতে হবে। পাঁচ হচ্ছে জুলাই আগস্টের আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল, নেতা কর্মী, তাদের পরিবার সদস্য, তাদেরকেও আসলে ছাড় দিতে হবে, তাদেরকেও আসলে এক ধরনের কি বলবো এটাকে দায় মুক্তি দিতে হবে। তো এইরকম একটি নৈরাজ্য সৃষ্টি করে, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, আসলে এটি কতটা যৌক্তিক হয়, এই কারণে আমি আসলে এটিকে গুজব হিসেবে আমি মনে করছি, এটিকে আমি সত্য মনে করতে চাই না। আমি এখনো বিশ্বাস করতে চাই প্রফেসর ইউনূস এতটা নিচে নামবেন না যে একটা বছর ধরে বা তেরোটা মাস ধরে একটি দেশকে, একটি জাতিকে মানে উল্টো স্রোতে উল্টো পথে পরিচালনা করে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে এসে তিনি এখন আবার নিজে দায় মুক্তি চাইবেন, এতটা কি তিনি চাইতে পারেন? আমার মনে হয় না। যাই হোক, আমরা সেনা প্রধান কে নাকি তিনি এসব বলেছেন যে এগুলোর জন্য তিনি রাষ্ট্রপতি সহ সংশ্লিষ্ট যেখানে যেখানে বলার দরকার সেই সব জায়গায় তিনি যেন বলেন। আমি শেষ করতে চাই এই কথা বলে, প্রফেসর ইউনূসের প্রতি ন্যূনতম এই শ্রদ্ধাটুকু, এই বিশ্বাসটুকু, এই আস্থাটুকু রেখে এই ভিডিও শেষ করতে যাই, তিনি অন্তত আমাদেরকে আর ছোট করবেন না, আমাদের মাথাটা আর নিচু করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে।